এখানে আমি কয়েক পিস মুরগির মাংস নিয়েছি। এবার মাংসের মধ্যে দেব দই দুই চামচ। টক দইয়ের বদলে দিলাম মিষ্টি দই। পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, দু টুকরো দারুচিনি, স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও সব একসঙ্গে ভালো করে মেখে নেব। আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। সর্ষে তেলের মধ্যে মাংসের টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। যে মাংসের টুকরোগুলো আমি মেখে রেখেছিলাম মশলা পাতি দিয়ে, সেইগুলো আমি এবার তেলের মধ্যে ছেড়ে দিলাম। এর মধ্যে কয়েক টুকরো আলুও দিয়ে দিচ্ছি।
অনবরত কষাতে থাকবো যাতে মাংসের জল সব শুকিয়ে যায়। কি রান্না করছি এখনো তো বলিনি, একটু পরে বলবো। মাংসের ঝোল শুকিয়ে গেছে। এখানে আমি চাল ধুয়ে রেখেছি, এবার দিয়ে দিচ্ছি। এত সময়ে আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমি কি রান্না করতে যাচ্ছি। না, বলে রাখি, বিরিয়ানি নয়, বিরিয়ানি তো অন্যভাবে রান্না করতে হয়। এই যে এই রান্নাটা হচ্ছে তাহেরি, এইভাবে তাহেরি রান্না করতে হয়। এখন চালগুলো ভালো করে ভেজে নেব মাংসর আর আলুর সঙ্গে। চাল ভাজা ভাজা হয়ে গেছে। চাল সেদ্ধ হবার জন্য আন্দাজ মতো গরম জল দিচ্ছি। মনে হচ্ছে আর জল লাগবে না, এবার ঢাকা দিয়ে দেব। কম আছে হবে। তাহেরি রান্না হয়ে গেছে। দু হাজার চব্বিশ সাল চলে গেল, অর্থাৎ আমাদের আয়ু থেকে আরও একটি বৎসর চলে গেল। তবুও বলছি, দু হাজার পঁচিশ সাল যেন সবার জীবনে আনন্দ বয়ে নিয়ে আসে এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।